আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা, সবাই কেমন আছেন? বিয়ের ব্লগগুলো কিন্তু পরপর পোস্ট করছি, আমি চেষ্টা করছি। এটা ছোট্ট একটা ব্লগ আর কি। তো মুড়ি মুড়কি দাদা হচ্ছিল, দাদা ছিল আর কি, সব কিছু প্যাকিং চলছিল, তো সবাই দেখতে থাকেন।
তো এগুলো কি ইসা?
না, হ্যাঁ হ্যাঁ, ওটা ছেড়ে আদৌ মোটামুটি প্যান্ডেল করা শেষ, কিন্তু এখন ডেকোরেটরের লোকটা কত ফাজিল লোক, ওরা আবার ঝামেলা করতেছে অনেক বেশি করে, যে আরও এক্সট্রা করে যেভাবে কথা ছিল এখন কথাটা পুরো ঘোরায় উল্টায় দিচ্ছে একদম।
কাকি আল্লাহ হাফেজ, আমরা চলে যাচ্ছি। আমার হাতে শুরু থেকে আজকে মিষ্টিটাই সম্পূর্ণ। আদল দেখো, তাকাও, আকাশ কই?
আকাশ ভাইয়া নিউ মার্কেটে। আপনি
অবশেষে আমরা, আন্টি আসেন, ইমি সহি সালামতে নিয়ে যেতে পারি। আল্লাহ হাফেজ। হ্যাঁ, আল্লাহ হাফেজ আঙ্কেল। আঙ্কেল।